আর মাত্র কয়েক মাস পর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই কি মাধ্যমিকের ফল প্রকাশ হবে নাকি ভোট মিটলেই? এই প্রশ্ন ঘিরেই এখন রাজ্য জুড়ে জোর চর্চা পড়ুয়া ও অভিভাবকদের মধ্যে। ঠিক এই আবহেই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শনিবার বীরভূম সফরে গিয়ে ফল প্রকাশের সময়সীমা নিয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর রামানুজ গঙ্গোপাধ্যায়। বোলপুরে ভূগোল পরীক্ষার দিনে দুটি পরীক্ষা কেন্দ্র শ্রীনন্দা উচ্চ বিদ্যালয় ও দারুন্দা চণ্ডীমাতা উচ্চ বিদ্যালয় পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানে প্রশ্ন ওঠে, ভোটের আগে ফল বেরোবে তো? উত্তরে পর্ষদ সভাপতি বলেন, প্রতি বছরই আমরা পরীক্ষার প্রায় ৯০ দিনের মধ্যেই মাধ্যমিকের ফল প্রকাশ করি, এবারও তার ব্যতিক্রম হবে না। যদিও ফল প্রকাশের নির্দিষ্ট দিনক্ষণ এখনই ঘোষণা করা হয়নি। তিনি স্পষ্ট করেন, পাকাপাকি তারিখ পরে পর্ষদের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হবে। এই মন্তব্যের পরে জল্পনা আরও বেড়েছে, কারণ চলতি বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে ২রা ফেব্রুয়ারি থেকে এবং শেষ হবে ১২ই ফেব্রুয়ারি। সেই হিসেবে নিয়ম মেনে ফল প্রকাশ হলে এপ্রিল মে মাসের মধ্যেই ফল বেরোনোর কথা। কিন্তু তার মধ্যেই রাজ্য বিধানসভা নির্বাচনের সম্ভাব্য সূচি থাকায় ফল প্রকাশের সময় নিয়ে কৌতূহল আরও তীব্র হয়েছে। পর্ষদ সভাপতির বীরভূম সফরের মূল উদ্দেশ্য ছিল পরীক্ষা কেন্দ্রগুলির ব্যবস্থাপনা খতিয়ে দেখা। বোলপুরে দুটি স্কুলের পরিকাঠামো, নিরাপত্তা ব্যবস্থা, নজরদারি এবং পড়ুয়াদের সুবিধার বিষয়গুলি দেখে নিতে তিনি রীতিমতো মুগ্ধ হন। তারপর গত বছরও তিনি এই স্কুলগুলি পরিদর্শনে এসেছিলেন। এক বছরের ব্যবধান যে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে তা দেখে খুশি তিনি। তার আশা, এই স্কুলগুলি রাজ্যের অন্যান্য স্কুলের কাছে দৃষ্টান্ত হয়ে উঠতে পারে। এবারের মাধ্যমিক পরীক্ষার আয়োজন যে কতটা বড় পরিসরে হচ্ছে তার পরিসংখ্যানেই স্পষ্ট। এবছর মোট পরীক্ষার্থী ৯,৭১,৩৪০ জন। তার মধ্যে ছাত্র ৪,২৬,৭৩৩ জন ও ছাত্রী ৫,৪৪,৬০৬ জন। তৃতীয় লিঙ্গের পরীক্ষার্থী রয়েছেন একজন। গোটা রাজ্য জুড়ে ২,৬৮২টি কেন্দ্রে পরীক্ষা চলছে। প্রতিদিন একটি করে পরীক্ষা হচ্ছে। সকাল ১০টা ৪৫ মিনিটে শুরু হয়ে দুপুর ২টোয় শেষ হচ্ছে প্রতিটি পরীক্ষা। প্রশ্নপত্র পড়ার জন্য পড়ুয়াদের অতিরিক্ত ১৫ মিনিট সময় দেওয়া হচ্ছে। এতে পরীক্ষার্থীরা কিছুটা হলেও মানসিক চাপ থেকে মুক্ত হয়ে প্রশ্ন বুঝে উত্তর লেখার সুযোগ পাচ্ছেন বলে মনে করছেন শিক্ষক ও অভিভাবকেরা। প্রশ্ন ফাঁস রুখতে এবছরও কড়া ব্যবস্থা নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা কেন্দ্রে mobile phone, smart watch, calculator, Bluetooth device, ট্যাবলেটের মতো সমস্ত ইলেকট্রনিক গ্যাজেট সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক ও পরীক্ষা কর্মীদের ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা কড়াভাবে মানা হচ্ছে।
শনিবার পর্যন্ত কোনো প্রশ্ন ফাঁসের খবর পাওয়া যায়নি, যা পর্ষদের কাছে বড় স্বস্তির। এই মুহূর্তে পড়ুয়াদের মূল লক্ষ্য একটাই, ভালোভাবে পরীক্ষা শেষ করা, আর অভিভাবকদের কৌতূহল একটাই, ফল কবে বেরোবে। পর্ষদ সভাপতির বক্তব্যে একটা বিষয় স্পষ্ট যে ভোটের সঙ্গে ফল প্রকাশের কোনো সরাসরি যোগ নেই, বরং নিয়ম মেনে পরীক্ষার ৯০ দিনের মধ্যে ফল বের করার দিকেই এগোচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। এখন শুধু অপেক্ষা সরকারি বিজ্ঞপ্তির, সেই সঙ্গে অপেক্ষা লক্ষ লক্ষ পড়ুয়ার ভবিষ্যতের প্রথম বড় মাইল ফলকের মাধ্যমিকের ফল। High news network.